আল্লাহর আদেশকে নামাজে অমান্য করা হারাম। কথা বুঝতে পেরেছেন আমার ভাইরা? এরপর একটা প্রশ্ন ছিল মিলাদ কিয়াম। মিলাদ কিয়াম সম্পূর্ণ জায়েজ, তাতে কোনো সন্দেহ নাই। বিস্তারিত দলিল এবং প্রমাণ পূর্বের বিভিন্ন মাহফিলগুলোতে আমি দিয়ে এসেছি। কারণ কেয়ামের মধ্যে আমরা কি করি, নবী পাকের সম্মানে আর মহব্বতে একটু দাঁড়াই, ঠিক কি না? এই কেয়াম সম্পর্কে আল্লামা ইবনু হাজার আসকালানি দুররুল মুনতাজিম কিতাবে লিখেছেন যে তাজিমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজামি আনওয়া'i তাজিম আল্লাতী লাইসা ফিহি মুশারাকাতুন ফিল উলুহিয়্যাতি আমরুন মুস্তাহসানুন ইনদা মান নাওয়ারাল্লাহু বাসাইরাহুম। আমার কথা শুনেন, ডানে বামে তাকাবেন না। আল্লাহর নবীকে সেজদা করি, আল্লাহর নবীকে তাজিম করিলে যদি আল্লাহর একত্বে শরিক না হয়, সেই সকল পদ্ধতিতে নবী পাককে সম্মান করা মুস্তাহাব এবং মুস্তাহসান সকল সেই ব্যক্তির নিকট যাদের চক্ষুকে আল্লাহ নুরানি করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। অতএব কেয়ামে দাঁড়ায় নবীজিকে সম্মান করলে এশকে কিংবা মহব্বতে মদিনার খেয়াল করে এটা কোনো অবস্থায় হারাম কিংবা নাজায়েজ হবে না। জি,
যেখানে মিলাদ করে দাঁড়ায় ক্যাম করে, ওইখানে এই হুজুর হুজুর থাকলে তো দাঁড়ায় সম্মান করবো, কোনো ব্যক্তি না থাকলে তারা সম্মান করবো কিভাবে?
কেয়াম কয় প্রকার?
ক্যাম তো দাঁড়ানোই তো ক্যাম করা।
এই কেয়ামটা কয় প্রকার? দাঁড়াও, তুমি দাঁড়াও না, তুমি বেয়াদব ছেলে।
একবার দাঁড়ায়
কেয়াম কয় প্রকার?
নামাজ একবার দাঁড়ায় আর
আমি বলি কেয়াম কয় প্রকার?
আমার শরীর জন্য নাই
তুমি কোন জামাতে পড়ো? কি করো তুমি? কিসে চাকরি করো? তুমি মিয়া আদার ব্যাপারে এসো জাহাজের খবর নিতে। কেয়াম হচ্ছে দুই প্রকার, একটা কেয়ামুল কেয়াম মুসাররাত, যেটা আনন্দের কারণে দাঁড়ানোটা, কারো উপস্থিতিতে দাঁড়াইতে হয় না। হাদিস শরীফের মধ্যে আসছে, এক ইহুদির লাশ আল্লাহর হাবিবের সামনে দিয়ে যাচ্ছিল, তখন আল্লাহর হাবিব বলছেন যে কুমুলি হাজাল মাইয়িত, এই মাইয়েতের জন্য দাঁড়াও। তখন সাহাবা একরাম দাঁড়ায় বলেন, হুজুর হাজা মাইয়িতুল ইয়াহুদ, একটা ইহুদির লাশ এটা। আল্লাহর হাবিব বলেন তারপরও সে একটা মানুষ। আপনারাই বলেন ইহুদির জন্য যে আল্লাহর হাবিব দাঁড়াইতে দাঁড়াইতে বলছেন, ইহুদির লাশ দেখা, ইহুদি কি হাজির ছিল না গায়েব ছিল? কই মরে গেলে মরে গেলে মানুষ আবার হাজির থাকে নাকি? যেই ইহুদি, তার লাশটা কি মানুষ নাকি? লাশটা মানুষ, ইহুদি মানুষটা তো চলে গেছে আল্লাহর কাছে, তার লাশ হাজির না গায়েব? এক ইহুদি গায়েবের জন্য দাঁড়ানো যে জায়েজ হয়, আল্লাহর হাবিব মদিনায় শুয়ে আছেন, যদিও তিনি হাজির না হন তারপরও দাঁড়ানো জায়েজ। আর আমরা যখন তাওয়াল্লুদে পড়ি তখন কি পড়ি? নবী পাক পৃথিবীতে আসছেন, পৃথিবীতে আলোড়ন সৃষ্টি হয়েছে, ঠিক না? এই আনন্দের খাতিরে দাঁড়ানো হয়, এই দাঁড়ানোটাকে কেয়ামুল মুসাররাত বলা হয়। মোটেও পড়াশোনা করো নাই তুমি, তুমি আসছে এই প্রশ্ন করতে। তুমি তো শুনবা আমি কি বলি। তোমার কোনো মৌলবী যদি কেয়ামের বিরুদ্ধে থাকে ডেট করো, আমি আসবো। তোমরা এইসব বাড়াবাড়ি করে এই ভান্ডারি সুন্নিদেরকে উঠাইছো, এর জন্য তোমরাও দায়ী, তোমরা ওহাবি, তোমরা শয়তান, দুশ্মনের রসুল, রসুলের সাথে দাঁড়াইতে চাও না, বেয়াদব ছেলে কোথাকার। যদি কেয়ামের বিরুদ্ধে কেউ বলতে চায় আমি আসতে প্রস্তুত আছি। তোমার যদি কোনো আলেম থাকে তুমি বসাও, যদি কেউ না বসে তাহলে কোনোদিন কেয়ামের বিরুদ্ধে বলবা না।
বইয়া বইয়া আবার কেয়াম হয় নাকি? বইয়া তো এটার নাম জুলুস। এইটার ফাসলাও করো তোমরা, তোমরা এইসব বাড়াবাড়ি করে সুন্নিতের মধ্যে ফাটল সৃষ্টি করতেছো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারালে হারাম হবে, কুফরি হবে, এ ধরনের কোনো প্রমাণ কেউ দিতে পারছে আজ পর্যন্ত? নবী পাকের মহব্বতে দাঁড়ানোটা এটা একটা মুস্তাব মুস্তাহাসান, আমরা এটা ফরজ বলি না, সবের কাজ দাঁড়াইলাম, মহব্বতে দাঁড়াই আমরা। এটাকে বলা হয় কেয়ামি মুসাররাত। এখন কেয়ামি মুসাররাতকে এটার অর্থ তো তুমি জানো না, তোমার মৌলবি আসলে না বুঝাই দিতাম কিতাবতে কেয়ামি মুসাররাত কারে কয়। একটা খুশির খবর শুনলে আমরা লাফ দিয়া দাঁড়ায় যাই না, দাঁড়াই কিনা? খুশিটা কি চোখে দেখি? নবী দুনিয়াতে আসছে, এই খুশিতে যে দাঁড়ায়, এটাই কেয়ামি মুসাররাত। এটার জন্য হাজির থাকা শর্ত না। আর নবী পাক রওজা শরীফে শুয়ে সব কিছু তিনি দেখতে পারেন, এই ক্ষমতা আল্লাহ ওনাকে দিয়েছেন। এই জন্য ওনাকে হাজির নাজের বলি না আমরা, কারণ তিনি এক একই সময় আল্লাহ সব কিছু দেখেন। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুজিজাতান হাজির হইতেও পারেন কোথাও, কোথায় হাজির হয়েছেন কোথাও হয়নি কিছুই তো জানি না, এই জন্য আমরা দাঁড়ায় যাই, ঠিক কি না? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন। সংক্ষিপ্ত মিলাদ করবো। আচ্ছা, আমি মুনাজাতের আগে সময় দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. يا معشر الحاضرين، ولد النبي صلى الله عليه وسلم في مكة قبل خمس عشر مئة سنة، وكان اسم أبيه عبد الله وكان اسم أمه آمنة. وفي وقت ولادة النبي صلى الله عليه وسلم جاءت نسوة من نساء الجنة ومنهن كانت آسيا ومريم. يا معشر الحاضرين قوموا لتعظيم النبي المحترم صلى الله على صلى الله عليه صلى الله وعلى محمد صلى الله. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، سلام. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام، يا رسول سلام، يا حبيب سلام عليك. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله.